একবার নারদমুনি খুব চিন্তিত হয়ে শ্রীকৃষ্ণের ধাম দ্বারিকায় এসে উপস্থিত হলেন। নারদমুনিকে চিন্তিত দেখে শ্রীকৃষ্ণ জানতে চাইলেন যে চিন্তিত হবার কারণ কি, আপনাকে দেখতে এত চিন্তিত কেন লাগছে? তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনার কাছে তো কিছুই অজানা নয়, সব কিছুই তো আপনি জানেন। তবুও আপনি যদি জানতে চান তাহলে বলি, প্রভু, আমার মনে একটা দুবিধার সৃষ্টি হয়েছে, কৃপা করে আপনি এই দুবিধার নিষ্পত্তি ঘটান। তখন শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন যে আপনার মনের সমস্ত কথাই কিন্তু আমি জানি, তবুও আপনার দুবিধা কী সেটা আমি আপনার মুখ থেকে শুনতে চাই, আপনি বলুন, আমি শুনব। হে প্রভু, আমি জানতে চাই খিদে, তৃষ্ণা, পিপাসা ও ঘুম এই চারটের মধ্যে কোনজন সবথেকে বেশি বড়, কোনটা ছাড়া মানব জীবন অচল? তখন শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, আপনার এই প্রশ্নের সমাধান আমি অবশ্যই করব, তবে এই প্রশ্নের সমাধান করার আগে আপনি একটি কথা শুনুন। যে কথাটি আমি এখন বলবো তার মাধ্যমেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এক রাজ্যে খিদে, পিপাসা, ঘুম ও আশা নামের চার বোন থাকত। একদিন সেই চার বোনের মধ্যে ভীষণ বড় সংঘর্ষ বেঁধে যায়। খিদে বলে আমি বড়, পিপাসা বলে আমি বড়, ঘুম বলে আমি বড়, আবার আশাও বলে আমি বড়। এরপর এই চার বোন তাদের বিবাদ নিয়ে রাজার কাছে যান। প্রথমজন বলেন যে আমি বড়, আমি বড়। দ্বিতীয়জন বলেন আমি বড়, তৃতীয়জন বলেন আমি বড়, চতুর্থজন বলেন না আমি বড়। এই কথা নিয়ে তারা রাজার সামনেও বিবাদ করতে থামে না। তাদের এই বিবাদ দেখে রাজা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। তখন রাজা এক এক বোনকে জিজ্ঞেস করলো। প্রথমে খিদেকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা খিদে, তুমি কি করে বড়? তখন খিদে বলল, আমার কারণে প্রত্যেক বাড়িতে আগুন জ্বলে, এই কারণেই আমি বড়। নানান রকমের আহার তৈরি করা হয়। এরপর যখন নানান রকমের সুস্বাদু খাবার বেড়ে আমার সামনে দেওয়া হয়, তখন আমি ওইগুলোকে খেয়ে আমার খিদে নিবারণ করি। খিদের কথা শুনে মহারাজ সমস্ত গ্রামবাসীকে নির্দেশ দেন, আজ থেকে কোনো বাড়িতে আর আগুন জ্বলবে না, মানে উনুন জ্বলবে না, কোনো বাড়িতে যেন আহার তৈরি না হয়। এরপর আমি দেখি খিদে কি করে বড় হয়। যখন খিদের খিদে পাবে তখন সে কি করে এটাই আমি দেখতে চাই। মহারাজ এ কথাটি বললেন। এরপর সারা দিন কেটে গেল, দিন গড়িয়ে রাত এলো। খিদে এদিক ওদিক চারিদিক খাবার খুঁজতে লাগলো, কিন্তু যেহেতু গ্রামে কারো বাড়িতে আজকে উনুন জ্বলেনি তাই জন্য কিন্তু সে খাবারও পেল না। যখন সে কোনো দিকে কোনো খাবারের অংশ একটুও পেল না, তখন সে বাড়ি ফিরে গিয়ে বাসি ভাত খেতে লাগলো। খিদে সারাদিন ধরে যা সমস্ত কিছু করেছে সমস্ত কিছু কিন্তু পিপাসা দেখেছে। আর সে তক্ষুনি দৌড়ে রাজামশাইয়ের কাছে চলে গেছেন। তখন রাজামশাইকে সব কথা বলল যে বাড়িতে পড়ে থাকা সে ভাতগুলো কুড়িয়ে খেয়েছে। তখন পিপাসা বলল, আমি তাহলে বড়। রাজামশাই তখন বললেন, ঠিক আছে, তুমি যদি বড় হও তাহলে তুমি কি কারণে বড় সেই কারণটা আমাকে দেখাও। আমি এই কারণেই বড়, আমার জন্যেই মানুষ কুয়ো খোঁড়ে, জল সংরক্ষণ করে রাখে, আমি এই কারণেই বড় রাজামশাই। তারপরে কোনো ছোট পাত্রে করে যদি আমাকে জল দেয় তখন কিন্তু আমি সেই জল পান করি আর আমার তৃষ্ণা আমি মেটাই।
পিপাসার এই কথা শুনে রাজামশাই তার সৈনিকদের বললেন, যাও গিয়ে সমস্ত কুয়ো পাহারা দাও, কুয়োতে যেন কেউ জল তুলতে না যায়, আর পুকুরগুলোকেও পাহারা দাও, পুকুরেও যেন কেউ না যায়, আর কোনো পাত্রে যেন কেউ জল সঞ্চয় করে না রাখে। এরপর আমি দেখি পিপাসার যখন পিপাসা পাবে সে কী করে। সারাদিন রাত পেরোনোর পর এইবারে তো পিপাসার পিপাসা পেয়েছে, এবারে সে কী করবে? সে চারিদিক পুকুর, নদী, যে যেসব জায়গা থেকে জল পাওয়া যেত সমস্ত জায়গা সে খোঁজাখুঁজি শুরু করলো।
যখন পিপাসা দেখলো আর উপায় নেই, এবারে তাকে নিজেই জলের সন্ধান করতে হবে, তখন সে করলো কি, মাটি খুঁড়লো, মাটি খুঁড়ে জলের সন্ধান পেল, সেখান থেকে সে জল খেয়ে নিজে তৃপ্ত হলো। এবারে এই যে ঘটনাগুলো সমস্ত কিন্তু ঘুম পাশ থেকে দেখছিল। এবার দেখে যখন দেখলো সে পিপাসা জল পান করে তার পিপাসা মিটিয়েছে, তখন সে রাজামশাইয়ের কাছে দৌড়ে চলে গেল। চলে গিয়ে বলল যে পিপাসা এইভাবে তার কিন্তু তৃষ্ণা মিটিয়েছে, তাহলে রাজামশাই আমিই বড়।
ঘুমের এই কথা শুনে রাজামশাই বললেন,
ঠিক আছে, তুমি যদি বড় হও তাহলে কি কারণে তুমি বড় তার প্রমাণ দাও। তারপরে ঘুম বলল, আমার জন্যই মানুষজনেরা খাট বিছানা এই সমস্ত জিনিস বানায়। সারাদিনের পরিশ্রমের পরে আমি যখন ক্লান্ত হয়ে ঘুমাই তখন কিন্তু আমার খুব ভালো লাগে। ঘুমের এই কথা শুনে রাজামশাই একটু চিন্তিত হয়ে তার সৈনিকদের বললেন, যাও রাজ্যে সবাইকে গিয়ে বলো আজ থেকে কেউ যেন খাট পালঙ্ক না বানায়, আর খাট পালঙ্কে যেন কেউ না ঘুমোয়, কোথাও যেন বিছানা না তৈরি হয়। দেখি ঘুম কি করে তার ঘুমের জায়গা তৈরি করে।
তারপরে সারা দিন গেল, দিন পেরিয়ে রাত গেল। এবার তো ঘুমের প্রচুর ঘুম পেয়েছে, এবার ও করবে কি? তারপরে কোথাও যখন বিছানা না দেখতে পেল তখন এবড়ো খেবড়ো রাস্তায় সে একাই ঘুমিয়ে পড়ল। আর ওর এই ঘটনাটা আশা কিন্তু সমস্ত কিছু দেখেছিল। যখন আশা দেখলো যে ঘুম ঘুমিয়ে পড়েছে এবড়ো খেবড়ো রাস্তায়, তখন সে দৌড়ে রাজামশাইয়ের কাছে গেল। রাজামশাইয়ের কাছে গিয়ে বলল, আমার তিন বোনেরা তো তাদের শর্ত পালন করতে পারেনি, তারা যথাসময়ে খিদে পেয়েছে খেয়েছে, পিপাসা পেয়েছে পিপাসা নিরাময় করেছে, আবার ঘুম পেয়েছে ঘুমিয়েও পড়েছে, কিন্তু আমি এবারে আপনাকে তো বলতেই হবে যে আমি সবার থেকে বড়। তখন রাজামশাই আশার যে তিন বোনকে যা বলেছিলেন সেই কথাই কিন্তু আশাকে বললেন যে তাহলে তুমি কি করে বড়, সে তার প্রমাণ দাও। তখন আশা বলল যে আমার জন্যই কিন্তু লোকজনেরা কাজ করে, ব্যবসা করে, চাকরি করে, ওরা কিন্তু আশায় থাকে যে তাদের পরবর্তী জীবনটা ভালোভাবে কাটবে, এই আশা করে কিন্তু প্রত্যেকটা মানুষ বেঁচে থাকে। এ কথা শুনে রাজামশাই তার সৈনিকদের বললেন, যাও রাজ্যে সবাইকে গিয়ে বলো আজ থেকে কেউ যেন কাজকর্ম না করে, কেউ যেন ব্যবসা না করে, কেউ যেন চাকরি না করে, কিচ্ছু যেন না করে, কেউ যেন কারো মনে আশার প্রদীপ জ্বলতেই না দেয়।
এরপরে দিন পেরিয়ে গেল, রাত পেরিয়ে গেল। তারপরে আশার যখন কোনো কিছু করার আশা জাগলো, তখন সে চারিদিকে দেখতে লাগলো। দেখলো যে কোনো জায়গায় কোনো মানুষ নেই, কেউ কাজকর্ম করছে না, কোনো কিচ্ছু নেই। তা শুধুমাত্র একজন কুমোর ছোট্ট প্রদীপের আলোয় ছোট্ট করে কাজ করছিলেন।
তখন আশা সেখানে গিয়ে উপস্থিত হলেন। সেখানে যাওয়া মাত্রই কুমোরের যে জিনিসগুলো ছিল সেগুলো সব সোনায় রূপান্তরিত হলো, এমনকি কুমোরের ঘরটাও সোনার মহলে পরিণত হলো। বন্ধুরা, যেইভাবে কুমোরের আশা পূর্ণ হলো সেভাবে তোমাদের আশাও পূর্ণ হোক, এই আশা আমি রাখছি। এর কারণে আশার প্রদীপ নিভতে দেওয়া উচিত নয়, আর আশার প্রদীপ কোনো দিনও নিভিও না। জীবনে প্রত্যেকটা মানুষেরই কর্ম করা উচিত, কর্ম করলে জীবনে সত্যি বড় হওয়া যায়। এর থেকে রাজার কাছেও কিন্তু প্রমাণিত হলো যে আশা সব থেকে বড়। আশা থাকলে মানুষ জীবনে সব কিছু পরিপূর্ণ করতে পারে। শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, নারদমুনি, এখন হয়তো আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়েছি এবং আমি এই কথার প্রচার সর্বত্র করব। এই কথা বলে দেবর্ষি নারদ সেখান থেকে প্রস্থান করলেন। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করতে পারো, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি, বন্ধু সবার সাথে কিন্তু ভিডিওটা শেয়ারও করতে পারো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।